আসসালামু আলাইকুম। ঈশ্বরদী পৌরসভা কার্যালয়ে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন দুই সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় নিয়ে কিন্তু কথা বলবো। তো ভিডিওর শুরুতে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই, সেটা হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত পদে সাদা কাগজে স্পষ্ট অক্ষরে স্বহস্তে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন বেতন ক্রম ও গ্রেড নং এবং বয়স, শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং একে দেখেন সহকারী অ্যাসেসর, অ্যাসেসরে কিন্তু একটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন পনেরোতম গেটে কিন্তু বেতন দেওয়া হবে। বয়স দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হলে কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং দুই সহকারী কর আদায়কারী, এখানে একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পনেরোতম গেটে কিন্তু বেতন দেওয়া হবে। এখানে বয়স কিন্তু দেখেন যে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এবং শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং তিন কার্য সহকারী একটি পোস্ট রয়েছে। এখানেও দেখতে পাচ্ছেন ষোলোতম গেটে কিন্তু বেতন দেওয়া হবে। বয়স আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ অথবা সমমানের যোগ্যতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এইচএসসি বা ইন্টার কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং চার সহকারী লাইসেন্স পরিদর্শক, এখানে একটি পোস্ট রয়েছে। এখানে ষোলোতম গেটে বেতন দেওয়া হবে। বয়স কিন্তু দেখতে পাচ্ছেন আগেরটির মতোই। এখানে কিন্তু আপনি এইচএসসি বা ইন্টার কমপ্লিট করে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী বনাম মুদ্রাক্ষরিক, এখানে একটি পোস্ট রয়েছে। এখানে ষোলোতম গেটে বেতন দেওয়া হবে। বয়স কিন্তু আগেরটির মতো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ অথবা সমানের যোগ্যতা সহ বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকতে হবে। অর্থাৎ আপনার টাইপিং এর যে গতিটা সেটি কিন্তু দেখতে পাচ্ছেন বাংলায় তিরিশ এবং ইংরেজিতে চল্লিশ শব্দের গতি থাকলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এরপরে এই বিজ্ঞপ্তির সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং ছয় নলকূপ মিস্ত্রি, এখানে পানি সরবরাহ শাখাতে একটি পোস্ট রয়েছে। এখানেও ষোলোতম গেটে কিন্তু বেতন দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর। এবং এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। তা একটি বিষয় হচ্ছে এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন কিনা। হ্যাঁ, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন যদি আপনাদের যোগ্যতা থেকে থাকে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে এবং একটি যেখানে যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে কিছু শর্ত রয়েছে, শর্তগুলো যদি আপনার ভিতরে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু দেখবো যে কবে থেকে আবেদন করবেন, কত তারিখ থেকে আবেদন করবেন, এই বিষয়গুলো। তো দেখতে পাচ্ছেন শর্তাবলী ক্রমিক নং এক বিশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো হতে বত্রিশ বছর হতে হবে এবং আপনি যদি কোনো কোটা থেকে থাকে তাহলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন।
এরপর ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, পিতার নাম বা স্বামীর নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে কোঠা উল্লেখপূর্বক সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন আগামী বিশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে প্রশাসক ঈশ্বরদী পৌরসভা পাবনা বরাবরে ডাকযোগে পৌঁছাতে হবে। খামের উপর নিজ জেলা ও পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। হাতে হাতে বা সরাসরি কোনো প্রকার আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো আপনারা কিন্তু বিষয়টি বুঝতে পেরেছেন যে আপনাকে বিশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখের মধ্যে কিন্তু আপনার যে আবেদন সেটি কিন্তু পৌঁছে দিতে হবে এবং কোথায় পৌঁছাবেন সেটাও কিন্তু আপনি বুঝতে পেরেছেন, এখানে কিন্তু দেওয়া রয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে হাতে হাতে বা সরাসরি উপস্থিত হয়ে কিন্তু আপনি আবেদনটি জমা দিতে পারবেন না, আপনাকে অবশ্যই ডাকযোগের মাধ্যমে কিন্তু আবেদনটি পৌঁছে দিতে হবে। ক্রমিক নং তিন, আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা প্রশাসক বা সিটি কর্পোরেশনের কাউন্সিল কর্তৃক প্রদত্ত জাতীয়তা বা নাগরিকত্ব সনদ, জন্ম নিবন্ধন সনদ, চারিত্রিক সনদ, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট আকারের ছবি, জাতীয় পরিচয়পত্র ইত্যাদির ছায়ালিপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সহ দশ ইন্টু চার ইঞ্চি সাইজের দশ টাকা মানের ডাক টিকিট যুক্ত খামের ডান পাশে আবেদনকারীর ঠিকানা সম্বলিত ফেরত খাম ও তিনশো টাকা মাত্রের পে অর্ডার বা বিডি সহ প্রশাসক ঈশ্বরদী পৌরসভা দাখিল করতে হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে। এছাড়াও এখানে কিন্তু আরো অনেক কথাই বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।